আসসালামু আলাইকুম। আজকে ঈদের দ্বিতীয় দিন। আমরা এখন কোথায় যাচ্ছি নাজিফা বলো তো? বলো, ছোট পুপ্পির বাসায় বলো। হ্যাঁ, ও রায়ান ভাইয়ার বাসায়। ওর হচ্ছে ছোট পুপ্পির চেয়ে ছোট পুপ্পির ছেলেই ওর বেশি পছন্দ, রায়ান ভাইয়া। আমরা এখন যাচ্ছি আমার ছোট বোনের বাসায়। আজকে আমরা ঈদের বেড়ানি বেড়াতে যাবো, তাই না? এই যে আমাদের টুনটুনি পাখি কি সুন্দর গ্লাস পরেছে ড্রেসের সাথে ম্যাচ করে। হ্যাঁ, তুমি আস্তে আস্তে নামো, বাবুকে ধরে নেমে যাও। হুম, আসতেছে। স্যান্ডেলটা নিয়ে আসলাম আমি। পাঁচশো টাকা দুইটা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ঈদ মোবারক। তোমরা কি বেশি আগে পৌঁছেছো? নাজিফা, রায়ান ভাইয়া, খালি রায়ান ভাইয়া। ও ঝুটিগুলো খুলে ফেললা, এত সুন্দর ঝুটিগুলো। আ মনে হচ্ছে যে তুই বেড়াইতে আসছোস আমার বাসায়। হ্যাঁ, চিপার মধ্যে ঢুকে আসছোস। আমি বলছি মনে হচ্ছে তুই বেড়াইতে আসছোস আমার বাসায়। ব্যস্ত ছেলে ওরা, ওরা যাইতে পারে না কোথাও, কিন্তু আমরা ঘুরতে পারি সারা জায়গা। কার সাথে খেতেছো নাজিফা? ভাইয়া কি ভাইয়া, ভাইয়ার নাম কি? হ্যাঁ, খালি রায়ান ভাইয়া। ওই যে সুন্দর জামা। ভেজাল করছে বাবু বলতেছে তো খালামণি কি জানি একাকার করে ফেলতেছে। দাও
তোমার নানুর ব্যাগের মধ্যে আমার এটা ইয়ে আছে।
নানুকে নিয়ে আসতেছে। আমার বোনদের কনস্ট্রাকশনের কাজ চলছে, যেটাতে আছে সেটার পাশ দিয়ে এটা দুটো একসাথ করে ফেলবে, করে উপরের দিকে উঠাবে। অনেক ঝামেলা বাড়ির কাজ করা, খুব ব্যস্ত ওরা থাকতে হয় এখন। ওই তোমরা ওখানে, তোমরা এখানে উঠে গেছো, ও এখান থেকে ডাকতেছে তোমাদেরকে, যাবা ওদের কাছে?
এই যে দাদা ভাই, এই যে দাদা দেখো, যে দাদা।
ওই যে আম্মা দেখতেছে। ব্যক্তি যেই বাসায় যায় সেই বাসায় সব কাটাকাটির দায়িত্ব ওর থাকে। ও এখন কি চটপটির জন্য না?
হ্যাঁ, আমাদের গ্যাস শেষ হয়ে যাবে।
ভিজে থাকবে তো সব কিছু। তেঁতুল।
আমাদের গ্যাস শেষ হয়ে যাবে।
ভিজে থাকবে তো সব কিছু। তেঁতুল। শুভ দুলাভাইকে সাজাই দিচ্ছে ওর।
লাভ কি এখন?
এই যে এখন এটা ফিটফাট লাগতেছে।
ঠিক আছে।
এখন সবাই নাস্তা করব, নাস্তা রেডি।
ওটা কি ছুটে গেছে?
আর এই যে আমার তালতো ভাই, এমি যখন বিয়ে হয়েছে এরা সব ছোট ছোট ছিল, এখন সবগুলা বড় বড় হয়ে গেছে, বিয়ে শাদী করে ফেলছে, দুই দিন পরে এরা বাপ হয়ে যাবে।
লাগানো যাবে আবার? ও মনে হয় মনে হয় ইয়ে ইয়েটা লুজ হয়ে গেছে, নাটটা লুজ হয়ে গেছিল।
আর এটাকে আমি পাইতেছি না,
আটা খুলে গেছে ওটা।
লুকায় লুকায় সুন্দরী সুন্দরীকে খোঁজা লাগতেছে।
সুন্দরী মেয়ে
এই যে ওনার সুন্দরী উনি। চটপটিটা অনেক মজা হয়েছে। তো আমার স্টাইল হচ্ছে চটপটি আর ফুচকার মিশ্রণ, সেই জন্য আমি ফুচকা না ভেঙে
ও এমি কি বিয়ে করতেছে?
বিছনার উপর ওদের বল খেলা চলতেছে। হায় রে হায় রে, কোথায় মারলা? ওরে ভাই রে ভাই, কি চিৎকার! আমার আমার ব্যাগের উপর ঠাস করে পড়ো না, আমার চশমাটা ভাঙবে। আরে নাজিফা, এত জোরে চিৎকার দিতে পারো? যাবো আমরা এখন, বলো। হ্যাঁ
আমাদের বাসায় বলো, আমাদের বাসায় বলো,
দাদা থাকুক, দাদা এই পুপের বাসায় থাকুক।
বলো আমাদের বাসায় যাবো।
হ্যাঁ ও
তুমি সানগ্লাস দাও কেন?
রেডি যাওয়ার জন্য।
দাও, তুমি আমাকে ওইটা দাও, তুমি এটা নাও, এক্সচেঞ্জ। দিবা না?
না
না,
এখন সান আছে বাইরে, তুমি যে গ্লাস পরে আছো।
আমারটা নাও, তুমি আমারটা নাও, তোমারটা আমাকে দাও। সবাই আছি? কই মার্জিয়া কই? আছি, সবাই আছি।
পুরোটাই আছে।
সবাই আছে। বিদায় চলিতেছে, বিদায় চলিতেছে।
আপনারা সবাই কোথায় যাবেন?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা দিন কাটালাম ছোট বোনের বাসায়। আমরা আসার সময় সাথে করে ওকেও সাথে নিয়ে আসলাম যে আমি আর একদিনই থাকবো, একসাথে থাকলে দুই বোন একটু মজা হবে, কারণ মেজো বোন থাকার কথা ছিল, সে তো আল্লাহর হুকুম চলে গেল আমেরিকায়। তো যাই হোক, আমি একা একা খুব লোনলি ফিল করছিলাম, যার কারণে ওকেও নিয়ে আসলাম এবং খুব ভালোভাবেই আসলে দুই বোন থাকলে আর আমার ভাইয়ের বউটাও আছে, মোটামুটি একটা ভালো সময় আমাদের কেটে যাবে। এতে সব পরিবারের সবার সাথে একটু ছবি তুলে রাখলাম যেন পরে যখন অবসর থাকি দেখতে পারি। তো সবাই ভালো থাকবেন, আগা আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।